রোজ সকালের মতো আজও উপস্থিত হয়েছি উন্নত কৃষি প্রযুক্তির বার্তা নিয়ে। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অন্নদাতা। গরমের একটা জনপ্রিয় ফল হলো লিচু। সারা দেশের মধ্যে লিচু উৎপাদনে আমরা দ্বিতীয়, আর আমাদের রাজ্যের মধ্যে মালদা মুর্শিদাবাদ জেলায় লিচু চাষের এলাকা সবচেয়ে বেশি। এখন রাজ্যের প্রায় সব লিচু গাছেই মুকুল এসে গেছে এবং কিছু গাছে অপরিণত ফল বা গুটিও ধরেছে। এই ফলগুলির মধ্যে যতগুলি পরিণত হয়ে উঠবে ততই বাড়বে ফলন আর লাভবান হবেন কৃষকের। এই সময়ে সঠিক পরিচর্যার অভাবে, বিরূপ আবহাওয়ার কারণে কিংবা রোগ পোকার উপদ্রবে লিচুর ফল ঝরে যেতে পারে। বিভিন্ন কারণে লিচুর ফল ঝরে পড়া ঠেকাতে কি ব্যবস্থা নেওয়া উচিত সে সম্পর্কে জানালেন মালদা জেলা উদ্যান পালন দফতরের সহ অধিকর্তা বাবাই দাস।
পশ্চিমবঙ্গে লিচু উৎপাদনে মালদা জেলা দ্বিতীয় স্থান অধিকার করে। মালদা জেলায় সাধারণত প্রায় বারোশো হেক্টর জমিতে লিচু চাষ হয়ে থাকে। এর মধ্যে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট এলাকা কালিয়াচক এক নম্বর ব্লকের অন্তর্গত। এছাড়াও যেসব ব্লকে উল্লেখযোগ্যভাবে লিচু চাষ হয় তার মধ্যে কালিয়াচক তিন নম্বর ব্লক, কালিয়াচক দুই নম্বর ব্লক, রতুয়া এক নম্বর ব্লক, মানিকচক ব্লক এসব রয়েছে। লিচুর ক্ষেত্রে যেসব জাত মূলত করা হয়ে থাকে মালদায়, তার মধ্যে দেশি জাত বা যেটা গুটি, অনেক আদি জাত এবং পুরনো জাত, এর পাশাপাশি বোম্বাই জাতের লিচু চাষ করা হচ্ছে। যদি এলাকা হিসেবে দেখা যায় প্রায় ষাট থেকে সত্তর শতাংশ এলাকা বোম্বাই জাতের অন্তর্গত এবং বাকিটা দেশি অর্থাৎ গুটি জাত। এখন মালদা জেলার বিভিন্ন লিচু বাগানে ফুল আসতে শুরু করেছে এবং কিছু বাগানে অলরেডি গুটিও ধরে গেছে। সাধারণত লিচুর ক্ষেত্রে দেখা যায় যে প্রথমে পুরুষ ফুল গাছে আসে, এরপরে স্ত্রী এবং উপলিঙ্গ ফুল আসে। তবে এই ফুলগুলোর মধ্যে স্ত্রী এবং উপলিঙ্গ ফুলেই কিন্তু ফল ধারণ করে। দেখা গেছে একটি পুষ্পমঞ্জুরিতে যে পরিমাণ ফুল আসে তার আট থেকে দশ শতাংশ ফুল থেকে পরিণত ফল পাওয়া যায়। এই অবস্থায় যা করণীয় তার মধ্যে রোগ এবং পোকার প্রতিকার ব্যবস্থা গ্রহণ। ফুল আসার আগে থেকে মটরদানা অবস্থায় ফল থাকা পর্যন্ত একটি পোকার বিশেষভাবে আক্রমণ দেখা যায়, সেটা শোষক পোকা। এটি একদম ফুল আসার দশা থেকেই এদের আক্রমণ শুরু হয়ে যায়। সাধারণত এরা কচি মুকুলের থেকে রস চুষে খায় এবং মুকুল কালো হয়ে যায়। এর ফলে আমরা যে পরিমাণ ফলন আশা করে থাকি একটি পুষ্পমঞ্জুরি থেকে, সে পরিমাণ কিন্তু ফলন পায় না। এই জন্য এই পোকারকে আটকানো বা দমন করা একান্তই দরকার। সেজন্য যে কোনো ধরনের অন্তর্বাহী কীটনাশক ফুল আসার আগে থেকেই প্রয়োগ করা দরকার। তো অন্তর্বাহী কীটনাশকের মধ্যে রয়েছে ইমিডাক্লোরোপিড, যেটি এক ট্যাঙ্কিতে সাড়ে তিন মিলি থেকে চার মিলি, অথবা থায়োমেথক্সাম তিন গ্রাম থেকে চার গ্রাম প্রতি ট্যাঙ্কিতে, অথবা অ্যাসিফেট সাড়ে সাত থেকে দশ গ্রাম প্রতি ট্যাঙ্কিতে। এই জাতীয় ওষুধ প্রয়োগ করে এই পোকা দমন করা সম্ভব। ওষুধের সাথে আঠা বা স্টিকার অবশ্যই প্রয়োগ করতে হবে। যদি ফুল ফুটে যায়, অর্থাৎ ফুল প্রস্ফুটিত অবস্থায় আছে, এই অবস্থায় কিন্তু এই জাতীয় কীটনাশক প্রয়োগ করা যাবে না।
লিচুর ক্ষেত্রে আরও একটি মূল সমস্যা হচ্ছে ফল ঝরে পড়া বা ফুট ড্রপ। এটি যেহেতু গ্রীষ্মকাল, অত্যাধিক গরমের ক্ষেত্রে জলের অভাব ঘটলে কিন্তু ফল ঝরে পড়ে এবং দেখা গেছে যে পরিমাণ গাছে মুকুল আসে সে পরিমাণ কিন্তু ফল কোনোভাবেই আসে না, কচি অবস্থাতেই ফল ঝরে পড়ে। তো এই ফল ঝরা আটকাতে গেলে যখন গুটি চলে আসবে, মটরদানা আকৃতির গুটি যখন চলে আসবে, সেই অবস্থায় প্ল্যানোফিক্স জাতীয় হরমোন এক ট্যাঙ্কিতে তিন থেকে চার মিলি জলে গুলে স্প্রে করলে ফল ঝরে পড়া আটকানো সম্ভব। এবং এর পাশাপাশি কিন্তু অবশ্যই নিয়মিত সেচ দিতে হবে, এতে কিন্তু ফল ঝরে পড়া আটকানো সম্ভব। আরও একটি সমস্যা দেখা গেছে, যেসব লিচু জাত আগে পেকে যায়, অর্থাৎ জলদি জাতের লিচুগুলোতে অনেক সময় ফল ফেটে যায়, এই সমস্যা দেখা যায়। তো এই সমস্যা সমাধানের জন্য যেটা আগে বলেছি যে পর্যাপ্ত পরিমাণ নিয়মিত জলসেচ দিতে হবে এবং যখন গুটি অবস্থায় গাছে ফল রয়েছে সে অবস্থায় জলে গলে অর্থাৎ সলিউবল বোরন এই জাতীয় অনুখাদ্য যদি দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যায়, তাহলে কিন্তু অবশ্যই পরবর্তী পর্যায়ে যে ফল ফেটে যায় এবং এর পাশাপাশি ফ্রুট ড্রপের ক্ষেত্রে কিন্তু এটা আটকানো সম্ভব। যে কোনো লিচু বাগানে মারাত্মক আকার ধারণ করে সেটি হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। সাধারণত এই পোকার আক্রমণটা দেখা যায় যখন ফল পরিণত হয় সে অবস্থায়। যদি বোটার দিক থেকে আমরা লিচুটা খোসা খুলে বা ছাড়িয়ে খাই, তখন দেখা যাবে যে ঠিক বোটার ওই অংশে খয়েরি বা কালো রঙের গুঁড়ো গুঁড়ো দানা কিছু দেখতে পাওয়া যায়, সাদা ভাতের মতো একটি পোকা কিলবিল করছে। তো এই পোকার আক্রমণ কিন্তু অনেক আগেই হয়। আপনারা যদি শেষ পর্যায়ে যদি কোনো রকম কীটনাশক প্রয়োগ করেন, এতে কিন্তু লিচু আটকানো সম্ভব নয়। আর যে কোনো কীটনাশক প্রয়োগ করলে সেই কীটনাশকের প্রভাব কিন্তু রয়ে যায়। সেক্ষেত্রে আমাদের মানব জীবনে কিন্তু একটি রাসায়নিক বিষ আমরা গ্রহণ করছি, এটা জেনে নিতে হবে। তো সেই জন্য যখন ফল পূর্ণাঙ্গ অবস্থায় চলে আসবে তখন এটি কোনোভাবে আটকানো সম্ভব হয় না। তাই এই পোকা দমন করার জন্য আপনাদের অনেক আগে থেকেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। অর্থাৎ যখন মটরদানা অবস্থায় রয়েছে সেই অবস্থাতেই যে ডাইক্লোরোফস এই জাতীয় ওষুধ এক থেকে দেড় মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। সেটি পনেরো থেকে কুড়ি দিন অন্তর দুবার স্প্রে করা যেতে পারে। ল্যামডা সাইহ্যালোথ্রিন বা সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন এই জাতীয় ওষুধগুলো কিন্তু একবারে বেশি বারবার প্রয়োগ করা যাবে না। আর রোগের ব্যাপারে যেটি না বললেই নয়, লিচুতে সেভাবে খুব একটা রোগের প্রাদুর্ভাব দেখা যায় না। তবে অনেক সময় খামখেয়ালি আবহাওয়া যথা কুয়াশা বা মেঘাচ্ছন্ন ওয়েদার, এই ধরনের ওয়েদারের ক্ষেত্রে অনেক সময় অ্যানথ্রাকনোস বা ফলে ক্ষত ক্ষত জাতীয় দাগ সৃষ্টি হয়। কচি ফলে যদি এই অ্যানথ্রাকনোস বা কালো দাগ যদি সৃষ্টি হয় তাহলে কিন্তু কচি অবস্থাতে ফল ঝরে যায়। এবং তো এই জন্য শুরুর দিকেই ফুল ফোটার আগে বা যখন গুটি চলে এসছে সে অবস্থাতে কার্বেন্ডাজিম বা কার্বেন্ডাজিম ম্যানকোজেবের যৌগ বা যৌগিক মিশ্রণ যে ওষুধগুলো রয়েছে এই ওষুধগুলো আপনার দুই থেকে আড়াই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে অবশ্যই এই যে রোগ অ্যানথ্রাকনোস বা ফলের ক্ষত বা পচা, এই রোগটা কিন্তু আটকানো সম্ভব হবে।
এই সামগ্রিক যে পরিচর্যার ব্যবস্থাগুলো বলা হলো, যদি কৃষক ভাইরা এই সময় থেকেই এগুলো ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে পরবর্তী পর্যায়ে কিন্তু কোনো রকম রোগ সংক্রমণও দেখা যাবে না এবং আপনাদের অর্থ সাশ্রয় হবে এবং আশা করি কোনো প্রাকৃতিক দুর্যোগ না ঘটলে অবশ্যই ভালো ফলন আপনারা আশা করতে পারেন।
রঙিন মাছ পালন একটা লাভজনক ব্যবসা, তা আমাদের রাজ্যের প্রগতিশীল চাষিদের মধ্যে অনেকেই বুঝতে পেরেছেন। এসব রঙিন মাছের পালন করে অনেকে বেশ ভালোই উপার্জন করছেন। সহজে পালন করা যায় এমন রঙিন মাছ ছোট জলাশয়ে ঠিক কিভাবে পালন করবেন সে বিষয়ে জানালেন মুর্শিদাবাদ জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের মৎস্য বিভাগের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর সমীরণ পাত্র।
রঙিন মাছ কীভাবে চাষ করব সেটা নিয়ে আলোচনা করব। এই মাছগুলো চাষ করতে গেলে এগুলো আমরা যেমন সাদা মাছ যেমন চাষ করি সেরকমই করা যেতে পারে, ঘরের মধ্যেও করতে পারেন, নিজের ছাদের উপরেও করতে পারেন। এরকম বিভিন্ন ধরনের জায়গা আছে যেখানে আমরা রঙিন মাছটা করতে পারি। তো এটার জন্য একটা প্রশিক্ষণের দরকার হয়, কারণ হচ্ছে কি এদের খাবার এবং হচ্ছে কি বিভিন্ন প্রজাতির মাছ আছে, সেগুলো কীভাবে খাবার দেবো, কীভাবে জলের কোয়ালিটি মেনটেন করবো, এগুলোর একটা ব্যাপার আছে। তার জন্য একটা হাতে নাতে প্রশিক্ষণের দরকার হয়। সেই প্রশিক্ষণটা যদি থাকে তাহলে আপনারা শুরু করে দিতে পারেন এই বিজনেসটা। এবং হচ্ছে কি এই বিজনেসটা শুরু করতে গেলে কম পুঁজি লাগে, খুবই কম পরিমাণ পুঁজি লাগবে এবং পরিশ্রম কম। বাড়ির মহিলাদের দ্বারা বা মা বোনেদের দ্বারাই হচ্ছে কি এই প্রকল্পটা চলতে পারে, এই কাজটা চলতে পারে। তার জন্য বলছি যে আপনারা বসে না থেকে বাড়িতে বা যদি এমনি সময় যদি এক দু ঘন্টা যদি সময় থাকে আপনাদের, তাহলে আপনারা কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারেন। তো এই বিজনেস শুরু করতে গেলে ফার্স্টেই বলি যে কোন কোন প্রজাতির মাছ চাষ করতে পারবেন। তো মাছ চাষ করতে গেলে মেনলি হচ্ছে কি আমরা প্রথমে বলবো দামি ভ্যারাইটির মাছগুলো চাষ করবেন না, কারণ যেহেতু আপনার অভিজ্ঞতা কম আছে তখন হাড়ি যে কম দামের যে মাছগুলো একটু কষ্ট সহিষ্ণু যে সেগুলো করতে পারেন। সেগুলো ধরনের মধ্যে যেমন হচ্ছে কি আপনার লাইভ বিয়ারার করতে পারেন, গাপ্পি, মলি, প্ল্যাটি, সোকটেল, বিভিন্ন ভ্যারাইটির মাছ আছে, সেগুলো করতে পারেন। তারপরে আমি বলবো যে হচ্ছে কি গোরামি, যেগুলো হচ্ছে কি বাতাস থেকে অক্সিজেনে গোরামি ফাইটার করতে পারেন, যেগুলো হচ্ছে কি দাম খুব ভালো আছে, পুরুষ ফাইটারগুলোর দাম খুব ভালো আছে। এছাড়াও আপনারা যেতে পারেন যদি পুকুরে করতে যান কিংবা চৌবাচ্চা করতে যান তাহলে গোল্ড ফিশে চলে যেতে পারেন, যেগুলো লাল কালারের যে মাছগুলো, গোল্ড ফিশে রেড ক্যাপ অরেন্ডা আছে, সুহাঙ্কিন আছে, ভেলটেল ভ্যারাইটি বিভিন্ন ধরনের আছে, এগুলো লিচু করতে পারেন, লিচু গোল্ড ফিশ করতে পারেন। এই ধরনের মাছগুলো করতে পারেন, যেগুলো হচ্ছে কি খুব কম জায়গার মধ্যে এবং কষ্ট সহিষ্ণু আমাদের পরিবেশের মধ্যে এটা খুব তাড়াতাড়ি বেড়ে উঠতে পারবে পারে। তার থেকে যদি আর একটু কেউ যদি স্কিল থাকে যে হ্যাঁ আমি এগুলো করেছি কিন্তু আমি আর একটু নতুন ভ্যারাইটি করতে চাই কিংবা আর একটু দামি ভ্যারাইটি করতে চাই, তাহলে অ্যাঞ্জেলের দিকে যেতে পারেন। কেউ এখন হচ্ছে কি ফ্লাওয়ার হর্নের দিকে যাচ্ছে, ফ্লাওয়ার হর্ন যে মাছগুলো আছে। তারপরে হচ্ছে কি আরও যদি কেউ ভালো যদি করতে চান, স্যার আমার সব কিছু ডেভেলপড হয়ে আছে, আমি সব কিছু করছি, কিন্তু হচ্ছে কি তার সঙ্গে যদি নতুন ভ্যারাইটি কিছু মাছ করতে চান তাহলে ডিসকাস ফার্ম করতে পারেন। যেমন বিভিন্ন ধরনের এখন হচ্ছে কি চিচলিটস ভ্যারাইটি এসছে, আফ্রিকান চিকলিটস আছে, আমেরিকান চিকলিটস আছে, সেগুলো হচ্ছে কি আপনারা করতে পারেন। সেগুলো করার জন্য আমাদের মুর্শিদাবাদ কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিভিন্ন ধরনের ডেমনস্ট্রেশন ইউনিট আছে। এই প্রোগ্রামগুলো আমাদের এখানেও চলছে, আপনারা এসে দেখে যেতে পারেন কীভাবে আমরা চৌবাচ্চা করব, তার শাওয়ার সিস্টেম কীরকম থাকবে, জল বের করার নিষ্কাশন করার ব্যবস্থাটা কী, সেই জিনিসগুলো থাকবে, এয়ারেটার কীভাবে থাকবে, এই জিনিসগুলো আমাদের এখানে পুরো হোল সেট আপ করা আছে। আপনারা যদি কেউ ভিজিট করতে চান আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে আসবেন।
এবং ছোটোখাটো যে প্রকল্প, কিভাবে আমরা অ্যাকোয়ারিয়ামে স্ট্যান্ড করব, অ্যাকোয়ারিয়াম বানাবো, তারও হাতে নাতে প্রশিক্ষণের ব্যবস্থা আছে। সব কিছুই ব্যবস্থা আছে, শুধু আপনাদের ইচ্ছার দরকার। এগুলো করার জন্য আমাদের মুর্শিদাবাদ কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিভিন্ন ধরনের ডেমনস্ট্রেশন ইউনিট আছে। এই প্রোগ্রামগুলো আমাদের এখানেও চলছে, আপনারা এসে দেখে যেতে পারেন। তো এর মার্কেট এখানে প্রচুর আছে, সেল করার জন্য আপনার বাড়িতেই লোকজন চলে আসবে এবং সেটা তুলে নিয়ে চলে যাবে, তার জন্য কোনো অসুবিধা হবে না। সেই সিস্টেমটা আমাদের ডেভেলপ হয়েছে। তো আশা করি আপনাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে, আরও যদি কোনো ফার্দার ইনফরমেশন জানা যদি দরকার থাকে, তাহলে আমাদের মুর্শিদাবাদ কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করবেন।
এবার দেখুন জন ডিয়ার অন্নদাতা হেল্পলাইন। চিঠিপত্র, টেলিফোন এবং ইমেলের মাধ্যমে দর্শকরা আমাদের কাছে যে প্রশ্ন করে থাকেন তার উত্তর নিয়ে সাজানো হলো জন ডিয়ার অন্নদাতা হেল্পলাইন।
হুগলি জেলার ধনেখালি থেকে অন্নদাতার দপ্তরে ফোন করেছেন সাধন কলি। তিনি কুঁদরি চাষ করেছেন। এখন কুঁদরির পাতা খাওয়া ও ফল ফুটো করা পোকার উপদ্রব দেখা দিয়েছে। এর নিয়ন্ত্রণ কিভাবে করবেন সে বিষয়ে জানতে চেয়েছেন। সাধনবাবু, আপনার প্রশ্নের উত্তরে আপনাকে অন্নদাতা বিশেষজ্ঞের পরামর্শ জানাচ্ছি। এই পোকার কীড়া সবুজ রঙের, দেহে লম্বালম্বি সাদা রঙের দাগ দেখা যায়। এরা পাতা খেয়ে নষ্ট করে। পরে গাছে যখন ফল আসে তখন ফলের শাঁসালো অংশ ফুটো করে খেয়ে নেয়। আক্রান্ত ফলের বাজার মূল্য থাকে না বললেই চলে। এইভাবে এরা কুঁদরির ফলনের ক্ষতি করে থাকে। কুঁদরিসহ কয়েকটি কুমড়ো গোত্রের ফসলে এই পোকার আক্রমণ ঘটে থাকে। তাই এর প্রতিকারে সুসংহত উপায়ে ব্যবস্থা নিতে হবে। কুঁদরির গাছ নির্দিষ্ট দূরত্বে রাখতে হবে। জমির আগাছা পরিষ্কার করতে হবে। যেহেতু এই ল্যাদা পোকা গাছের সবুজ অংশ খেয়ে নেয়, তাই অতিমাত্রায় নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগ করা চলবে না। এক্ষেত্রে নিম ঘটিত সার চাপান সার হিসাবে প্রয়োগ করা যেতে পারে। জমি নিয়মিত পরিদর্শন করতে হবে। পাতায় এই পোকার লেদার কীড়া দেখা মাত্র তা বিনষ্ট করতে হবে। তারপর জৈব কৃষিবিষ হিসাবে নিম তেল প্রয়োগ বেশ কার্যকরী। এক্ষেত্রে দশ হাজার পিপিএম এর নিম তেল দুই মিলিলিটার প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়া জৈব কীটনাশক হিসাবে বিটি দুশো গ্রাম আশি লিটার জলে গুলে অথবা এনপিভি পঞ্চাশ এলি তরল ফর্মুলেশন পঞ্চাশ লিটার জলে গুলে বিঘা প্রতি জমিতে স্প্রে করলেও উপকার পাওয়া যায়। তবে এক্ষেত্রে এই জৈব কীটনাশক দুটি সকালে বা বিকালে স্প্রে করতে হবে। রাসায়নিক উপায়ে কুঁদরির ল্যাদা পোকাকে নিয়ন্ত্রণ করতে নোভাল ইউরন আধ গ্রাম অথবা ডাইক্লোরোফস শূন্য দশমিক সাত পাঁচ মিলিলিটার অথবা ক্লোরোপাইরিফস আড়াই মিলিলিটার অথবা থায়ামিথক্সাম এক গ্রাম অথবা অ্যাসিফেট শূন্য দশমিক সাত পাঁচ গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। এই সব কীটনাশকগুলি ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে হবে। এই কীটনাশকগুলি স্প্রে করার দু সপ্তাহ পর কুঁদরি চয়ন করে বাজারজাত করতে হবে।
বিকল্প প্রাণী পালনের মধ্যে খরগোশ পালন বেশ জনপ্রিয়তা লাভ করেছে। কোনো কৃষক বন্ধু যদি খরগোশ বিক্রির বাজার ঠিক করে নিতে পারেন, তাহলে অল্প সময় এবং অল্প পরিশ্রমে এই প্রাণীটি পালন বেশ লাভদায়ক। আমরা কথা বলেছিলাম বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের কৃষক বন্ধু দীনবন্ধু বৈরাগ্যর সঙ্গে। তিনি জানালেন তার খরগোশ পালনের অভিজ্ঞতার কথা।
মিনিমাম আঠেরো কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে আপ টু বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এরা খুব ভালো থাকে, এদের কোনো অসুবিধা হয় না। তো এই সময় বাচ্চাদের পরিচর্যাটা একটু একটু অপেক্ষাকৃত শক্ত, তার কারণ হচ্ছে নেস্ট বক্স ভালো রকম থাকতে হবে।
নেস্ট বক্সের যেটা পরিমাণটা হওয়া দরকার সেটা হচ্ছে আঠেরো ইঞ্চি লম্বা, নয় ইঞ্চি চওড়া এবং নয় ইঞ্চি হাইটের। এরকম একটা কাঠের বাক্স বাচ্চা হওয়ার ঠিক দু একদিন আগে দিয়ে দিতে হবে, যেখানে একটা গোল ছিদ্র বানাতে হবে যেখান দিয়ে খরগোশ ভিতরে ঢুকতে পারে এবং সেখানে তার ভিতরে একটু অন্ধ অন্ধকার মতো থাকে, যার জন্য সেখানে বাচ্চা দিলে সে বাচ্চায় দুধ খাওয়াতে পারে এবং এরা যে সময় দুধ খাওয়ায় সেই সময় একটু অন্ধকার পছন্দ করে, যাতে করে দুধ খাওয়ানোর কোনো অসুবিধা করে না।
এমনিতেই একটা খরগোশের প্রেগন্যান্সি পিরিয়ড হচ্ছে আঠাশ থেকে তেত্রিশ দিন, তো তার মধ্যেই বাচ্চা দেবে, কোনোটা আঠাশ দিনে দেবে, কোনোটা একত্রিশ দিনে, কোনোটা তেত্রিশ দিনে। বাচ্চার গায়ে তো কোনো লোম থাকে না, তো সেই লোমটা যখন থাকে না তখন ঠান্ডাটা ধরে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। আর তারপরে যখন এদের গায়ে লোম উঠে উঠে যাবে, মানে বড় লোম বড় বড় হয়ে যাবে, সেই সময় আর এদের কোনো প্রবলেম হবে না। তারপরে এদেরকে বিভিন্ন ঔষধ আছে, সেই সমস্ত ঔষধগুলো একটু একটু খাওয়াতে হবে। হ্যাঁ, যেমন হচ্ছে কৃমির ওষুধ, কৃমির ওষুধ খাওয়ানো র্যাবিটের বাচ্চাকে খুবই দরকার। র্যাবিটের অ্যাকচুয়ালি চুরাশিটা প্রজাতি আমার জানা, তার মধ্যে কিছু অর্নামেন্টাল র্যাবিট আছে, কিছু মিট র্যাবিট আছে, কিছু পেট র্যাবিট আছে। নিউজিল্যান্ড হোয়াইট একটা মিট র্যাবিট, আবার ফ্লেমিশ জায়েন্টও মিট র্যাবিট, আবার অ্যাঙ্গোরা মিট র্যাবিট প্লাস উলের জন্য র্যাবিট, কিন্তু লায়ন হেড অ্যাঙ্গোরা না তো উলের জন্য আর নাই মিটের জন্য, এটা হচ্ছে অর্নামেন্টাল র্যাবিট। তেমনি আমরা যে বাজারে কিনতে পাই একশো টাকা পঞ্চাশ টাকা দামি র্যাবিট, যেগুলো মার্কেটে খোলা মার্কেটে বিক্রি হয়, সেগুলো হচ্ছে স্মল হোয়াইট অথবা ডেনিশ হোয়াইট। এইগুলো আবার ব্রয়লার র্যাবিট নয়, এদের মাংস খাওয়া যায় না বা এদের থেকে মাংস হয়ও না। যেগুলো আমার ফার্মে আছে মিট র্যাবিটের জন্য, আমার কাছে ইউএসএসআর চিনচিলা আছে, যেটার মিনিমাম ওয়েট হয় তিন কিলো, ম্যাক্সিমাম সাত কিলো। একটা বিশেষ ফার্মে এর ওজন হয়েছিল সাড়ে ন কিলো। তারপরে আমার কাছে আছে গ্রে জায়েন্ট, যেটা পাঁচ থেকে ছয় কিলো ওজন হয়। ফ্লেমিশ জায়েন্ট আছে, যে আজকের ডেটে বিশ্ব রেকর্ড যেটা রয়েছে ম্যাডাম পাউলি গ্যান্টের কাছে আছে ইউকেতে, যার ওজন হচ্ছে চব্বিশ কিলো সাতশো পঞ্চাশ গ্রাম। আজকের ডেটে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের হাইয়েস্ট ওজনদার র্যাবিট। তারপরে ক্যালিফোর্নিয়ান আছে, তারপরে নিউজিল্যান্ড হোয়াইট আছে, ব্ল্যাক জায়ান্ট আছে, হোয়াইট জায়ান্ট আছে, হ্যাঁ, এবারে অ্যাঙ্গোরাও আছে। অ্যাঙ্গোরা সব অ্যাঙ্গোরা তো আর মিটের জন্য নয়, কিছু কিছু উলের জন্য আছে। হ্যাঁ, ইংলিশ অ্যাঙ্গোরা যেগুলো, এগুলো মিটের জন্য প্লাস উলের জন্য। খাদ্য ব্যবস্থাপনা যে মধ্যে যেটা রয়েছে, সবথেকে প্রথমে তো ঘাসের চাষ করতেই হবে খরগোশ ফার্ম করার জন্য। এরা সব খেয়ে ঘাস খেতেই অভ্যস্ত। আপনি যে কোনো গাছের পাতা দেবেন সেটা খেয়ে নেবে, যে কোনো ঘাস দেওয়া হবে সেটাও খেয়ে নেবে। কিন্তু বিশেষ কিছু ঘাস আমরা এদের জন্য তৈরি করি, যেমন হচ্ছে বারসিম, আলফা আলফা, তারপরে অ্যাজুলেশন, এলিফ্যান্ট, হাইব্রিড নেপিয়ার, এই সমস্ত প্যাঁড়া, এই সমস্ত ঘাসগুলো আমরা র্যাবিটের জন্য তৈরি করি। এতে গ্রোথটা অনেকটা ভালো হয়। আমি মেথি বারসিমের ইউজ বেশি করি, এটা আমার কাছে ন মাস থাকে। আর দানা খাবার আমি নিজেই বানাই। প্রতিদিনের র্যাবিটের খাবার হচ্ছে তার বডি ওয়েটের বিশ পার্সেন্ট ঘাস আর পঞ্চাশ থেকে সত্তর গ্রাম দানা। এটা প্রতি চব্বিশ ঘন্টায় র্যাবিটকে দেওয়া দরকার, যেটা আমি দিই। আমি প্রতিদিন দুশো গ্রাম ঘাস দিই। এখন আমার কাছে ঘাস না থাকার জন্য আমি ওদেরকে দেড়শো গ্রাম দানা খাবার দিচ্ছি। প্রথমে পনেরো দিন পর্যন্ত এরা মায়ের দুধ খায়, দশ দিনে এদের চোখ ফুটবে। তারপরে পনেরো দিন পরে এরা বাইরে বেরোতে থাকবে নেস্ট বক্সের থেকে এবং মায়ের সঙ্গে একটা দুটো ঘাস খেতে থাকবে। একুশ থেকে পঁচিশ দিনের মাথায় এরা ভরপুর পরিমাণ ঘাস খেতে পারে এবং যখন এদের বয়স আঠাশ থেকে পঁয়তাল্লিশ দিন, সেই সময় এরা নিজেরা খাদ্য সম্পর্কে সচেতন হয়ে যায় এবং সব কিছু নিজেই খায়। দুধ না খেলেও এদের কোনো অসুবিধা নেই। যে কোনো খরগোশই হোক, তার বডি ওয়েটের বিশ পার্সেন্ট ঘাস খাবে আর পঞ্চাশ গ্রাম দানা খায়। কিন্তু ছোট বাচ্চা তো পঞ্চাশ গ্রাম দানা খেতে পারবে না, ও হয়তো দুই গ্রাম তিন গ্রামে খাবে। এবার পঁয়তাল্লিশ দিন পর থেকে এদের বডি ওয়েটে দেখা যাচ্ছে আটশো নশো গ্রাম হবে। তো একশো গ্রাম ঘাস খাবে আর দশ থেকে পনেরো গ্রাম বা কুড়ি গ্রাম পর্যন্ত দানা খাবে। এর খাবারের পরিমাণটা বাড়বে এবং যখন আমরা বিক্রি করি তিন মাস বা সাড়ে তিন মাস বয়সে, তখন একটা খরগোশ প্রতিদিন দুশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম বা কোনো কোনো খরগোশ তিনশো গ্রাম পর্যন্ত ঘাস খায় এবং পঞ্চাশ গ্রাম দানা খায়। সেক্ষেত্রে সত্তর গ্রামও হতে পারে, কোনোটা পঁয়ত্রিশ গ্রামও খায়। এটা নির্দিষ্ট কিছু খায় না। তিন মাসে এক একটা খরগোশের ওজন কোনোটার দু কিলো একশো, কোনোটা দু কিলো পাঁচশো চল্লিশ, কোনোটা দু কিলো আটশো সত্তর, এক কিলো নশো দশ, এরকম সামথিং, মানে অ্যাভারেজ দু কিলোর মাথায় রয়েছে।
এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে, আপনারা কি কি দেখতে চান জন ডিয়ার অন্নদাতা অনুষ্ঠানে জানিয়ে চিঠি লিখুন। আমাদের ঠিকানা Annadata news eighteen Bangla, Godrej water side, tower one, Salt Lake sector five, Kolkata একানব্বই। অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল সকালে। নমস্কার।